সো আমি ওকে অনেক লেটার্স লিখতাম, দশ পাতা বারো পাতা লেটার্স লিখতাম, আর ওগুলো আমি আমার টিচারের হাতে ওর কাছে পৌঁছাতাম, কারণ কি আমি তো বের হতে পারতাম না।
এখন যতটা ইজি অ্যাক্সেস সব কিছুর সাথে, ওই সময় অতটা ছিল না, তো আর কি অনেক বড় বড় লেটার পড়তে হইতো। So it was it was fun. যে কোনো লাভ স্টোরিতে যারা যেসব জিনিস ফেস করে, আমিও এক্স্যাক্টলি ওইসব জিনিসই ফেস করেছি।
স্বামী তামিম ইকবালকে এক নজর দেখতে ছুটে যাচ্ছেন তার স্ত্রী আয়শা, যে ভিডিও সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। জীবনে এমন সঠিক মানুষ প্রত্যেকেরই চাওয়া। তামিম ইকবালকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসেন তার স্ত্রী আয়শা। হঠাৎ করে খবর ছড়িয়ে পড়ে খেলার মাঠে হার্ট অ্যাটাক করে অজ্ঞান হয়েছেন তামিম ইকবাল। তার বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। মৃত্যুর দরজা থেকে এ যাত্রায় ফিরে এসেছেন তামিম ইকবাল। তার হৃদক্রিয়া বন্ধ হয়ে গিয়েছিল। কার্যত তামিম ইকবাল তখন মৃত হয়ে গিয়েছিলেন। পঁচিশ মিনিট সিপিআর দেওয়া হয় তাকে। শুধুমাত্র সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণেই আল্লাহর অশেষ রহমতে তামিম ইকবাল আমাদের মাঝে এখনও জীবিত আছেন। তামিমের অসুস্থতার খবর পেয়ে তার স্ত্রী আয়শা পাগলের মতো ছুটে আসেন। তবে এসে তামিম ইকবালকে তিনি দেখতে পাননি। চোখ মুখে বিষণ্ণতায় ছেয়ে গেছে তার। দ্রুত স্থানীয় হাসপাতালে ছুটে যান তিনি। তামিমের অবস্থা এতটাই ঝুঁকিপূর্ণ ছিল যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া সম্ভব হয়নি। তার শরীর সেই অবস্থাতে ছিল না। এই বুঝি এই বুঝি চলে গেলেন তিনি। স্ত্রী আয়শার মন তখন ছটফট করছে। স্বামীকে তিনি একবার দেখতে পারবেন কিনা তার মনে এই সংশয় ছিল। গাড়ি থেকে নেমে পাগলের মতো দৌড়াতে থাকেন আয়শা। তামিম আয়শা ভালোবেসে বিয়ে করেছিলেন। দীর্ঘ আট বছর তারা প্রেমের সম্পর্কে ছিলেন। সে সময় তামিমের স্ত্রী আয়শা মালয়েশিয়াতে থাকতেন। তামিম ঢাকা থেকে মালয়েশিয়া গিয়ে দেখা করতেন নিয়মিত। লং ডিস্টেন্সের এই অসম্ভব ভালোবাসাকে সম্ভব করেছিলেন তারা দুজনেই। সে ভালোবাসার শক্তি যেন প্রকট। এ যাত্রায় আয়শা তামিমকে ফিরে পেয়েছেন। দুই ছেলে মেয়েকে নিয়ে সুস্থ হয়ে তামিম যেন তার স্বাভাবিক জীবনে ফিরে আসে, এমনটাই সকলের চাওয়া। ভিউয়ার্স, আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর নিয়মিত ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।